তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি বলতে পারো ভালো নেই বললেই চলে। তো আমি এই ভিডিওটি এর জন্যই করছি, আমার তো মনের মধ্যে অনেক কথাই আছে, সাধারণ মানুষকে বলি, তারা শোনে, এক কান্দে শোনে আর এক কান্দে কথাটা উড়িয়ে দেয়। তো আমার মন বললো কি, আর তো একমাত্র শোনার মতন তোমরাই আছো। জানি না অনেকে আমার কথা শোনে বা শোনে না, ভিডিওটি চালিয়ে রেখে দেয়। তো মনে হলো তোমাদেরকে বলে হালকা হই। তোমরা তো নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো আমার শরীরটা খারাপ, আমি এখনো পর্যন্ত ঘুমাতে পারি না। মানে ওই দুদিন ধরে যে যেরকমটা আতঙ্কে ছিলাম, এখন নিজে নিজের মনকে বল দিচ্ছি যে ভয় পেলে হবে না, আমার শরীর খারাপ হলেও আমার দেখার মতন কেউ নেই, কিচ্ছু নেই। একটা মানুষ যদি শরীর খারাপ থেকে সুস্থ হওয়ার চেষ্টা করেও যদি একটু হাসে না, ভেবে নেয় ও সুস্থ হয়ে গেছে। আজও পর্যন্ত মেয়ে মানুষদের পায়ে পায়ে দোষ। তো আমি কাউকে দায়ী করবো না, সব থেকে দায়ী কে জানো তো? আমি নিজে। কারণ আমি নিজে ভালো না, কারোর ভালোবাসার যোগ্য না। এই পৃথিবীতে ভালো মানুষের কোনো কদর নেই। আমার সব থেকে বড় ভুল, আমি বোকা। সব থেকে বড় ভুল, আমি সবাইকে আপন ভেবে নিজের করি। তোমরাই বলতে পারো কাউকে নিজের করতে গেলে কি দরকার? ভালো মন নাকি টাকা পয়সা? মানুষকে এমনি ভালোবেসেও দেখেছি, অনেক টাকা দিয়েও দেখেছি, আমাকে কেউ ভালোবাসে না। যতদিন পর্যন্ত আমার টাকা ছিল সবাই আমার কদর দিয়েছে, আমার ফ্যামিলির সবাই। সে নামগুলো আর উল্লেখ করতে চাই না। যেই আমার কাছে টাকা ফুরিয়ে গেছে, আমার একটা কেউ খোঁজও নেয় না। আমি মরলাম না বাঁচলাম আমি জানি না। তোমরা আমাকে এতদিন হয়তো সেইভাবে আমি তোমাদের চিনে উঠতে পারিনি, কিন্তু বিশ্বাস করো আমি কখনো কারোর খারাপ চাই না। আমি একদম অন্য রকমের, কারোর দুঃখ কষ্ট হলে নিতে পারতাম না। সবসময় চেষ্টা করতাম কারোর দুঃখ হলে যদি আমার ক্ষমতা থাকতো সেই দুঃখটাকে দূর করার। কিন্তু তারপরে গিয়েও আমাকে কেউ কোনো পাত্তা তো দূরের কথা, কারণ আমার জন্য মায়াটুকু হয় না।
2010 সালে নিজের বাবাকে হারিয়েছি, 2018 সালে নিজের দাদাকে হারিয়েছি, তারপরে এখন আছে মা। দাদা চলে যাওয়ার পরে আমি আর মা যতটুকুনি পেরেছি মেশিন চালিয়ে সংসার টেনে যেরকম যেরকম খেয়েছি। তারপরেও আমার যেন কখনো কারোর মায়া হয়নি। একটা মেয়ে এই পৃথিবীতে এসে কি চায় বলতে পারো? সাধারণ ঘরের মেয়ে হয়ে শুধু ভালোবাসা, সেই ভালোবাসাটা অনেক চেষ্টা করেও পাইনি। আমি কিন্তু কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি না, কোনো অহংকারও দেখাই না, তবুও মানুষ আমাকে দূর থেকে মনে করে আমার প্রচুর অহংকার, আমি হিংসুটে, কিন্তু বাস্তবে না। যদি সত্যি অহংকারী হতাম বা হিংসুটে হতাম তাহলে আজকে আমার কাছে সব থাকতো, আমি নিঃস্ব থাকতাম না। এই পৃথিবীতে এসে বুঝলাম, এখন বুঝলাম, এই 25 বছর হতে চললে এখন বুঝলাম যে টাকা থাকবে তাকেই সবার কদর দেবে, তাকেই ভালোবাসবে, আর যার কাছে টাকা বাদ দিয়ে ভালোবাসা আছে তার কোনো কদর নেই। এই এখন এই বিয়ের লাইফে এসে দাঁড়িয়ে কি জানো, আমি কিছু পারি না, সেটা আমার দোষ। বলে একটা মেয়েকে সংসার করতে গেলে অনেক কিছুই করতে হয়। আমার দোষ, আমি কিছুই পারি না। আমার দোষ, আমি কাউকে নিয়ে থাকতে পারি না। আমার দোষ, আমার প্রচুর রাগ। কিন্তু এই এত কিছুর মধ্যে দিয়ে আমি যেই মানুষটা, কেউ চিনে উঠতে পারলো না, কেউ না, শুধু একমাত্র আমি আর আমার ভগবান জানে। পৃথিবী তো যে কোনো মানুষ কেউ না কেউ তো বোঝে, আমাকে বোঝার মতন কেউ নেই, শুধু আমি নিজেই নিজেকে জানি আর ভগবান জানে। কখনো এরকম দেখেছো যে টাকার জন্য নিজের মানুষগুলো হারিয়ে যায়? আমার ক্ষেত্রে আমার নিজের রক্তের লোকও আমার সাথে কোনো সম্পর্ক রাখেনি, শুধু কিনা তাদের কাছে টাকাটাই বড়। তারা কখনো এটা ভাবলো না যে টাকা ইনকাম করলে পাওয়া যাবে, টাকা আজ নেই কালও হতে পারে, কিন্তু একটা মানুষের আপদ বিপদ হলে একটা মানুষই এসে সব থেকে আগে দাঁড়াবে, টাকা তো তারপরে লাগবে। সারা জীবন সবার জন্য মায়া করে গেছি, কিচ্ছু পাইনি। সবসময় বদনাম অবহেলা করে গেছে সবাই আমাকে। তো এইসবের মধ্যে দিয়ে না আমি সত্যিই ভালো নেই। আজকে আমার মতন মানুষের এত চিন্তা লাগে, তোমরাই বলো না। আমি খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, আমার কেন এত চিন্তা থাকবে, কেন এত ডিপ্রেশন থাকবে, কেন আমি এত ভয় পাবো? নিশ্চয়ই আমি মন থেকে ভালো নেই, কিন্তু সেটা আমি কাউকে বোঝাতে পারি না।
বুঝিয়েও বা কী হবে, যারা আমাকে বোঝে না বুঝিয়ে কী হবে? একটা যে মনের কথা বলবো শোনার মতন কেউ নেই। আমি কাউকে দায়ী করবো না। সবাই হয়তো এই মুহূর্তে প্রশ্ন থাকতে পারে যে কেউ তো একজন আছে শোনার মতন। থাক, তার নামে আর নাই বললাম। এতক্ষণে যখন এটা বলেছি যে কেউ নেই মানে কেউ নেই, তাহলে এখানে সেই মানুষটির কোনো কথাই উঠতে পারে না। আমি যেরকমটা চেয়েছিলাম আমি সেরকমটা পাইনি। এই পৃথিবীতে বাঁচতে গেলে যার কাছে টাকা আছে, যার বাবার টাকার আছে, সেই মেয়ের কপালে সুখ আছে। আর যার বাবার টাকা নেই তার জীবনে কষ্টের শেষ নেই। আমার কষ্টটা কোথায় জানো তো? আমাকে কেউ মারেও না, বকেও না, কিন্তু আমার কেউ ভ্যালু দেয় না। কেন জানো? কারণ আমি কথা গুছিয়ে বলতে পারি না, ঠিকভাবে মানুষের সঙ্গে চলতে পারি না, স্ট্যান্ডার্ডভাবে কথা বলতে পারি না। এখনও একটা মেয়ে হয়ে, নারী হয়ে অনেক কিছুই জানি না, মানুষকে সম্মান করতে পারি না। এর জন্য আমি পারফেক্ট না, কারোর কাছে না। আমাকে সবাই মুখ করে। আর আমি আজও একটুখানি অপেক্ষায় বসে থাকি, হয়তো কেউ আমাকে একটু ভালোবাসবে। কেউ আসে না। আমার ধারণা আমাকে একটা মানুষই ভালোবাসতো, আর সেটা হচ্ছে আমার দাদা। সে একমাত্র আমার কষ্টের কথা বুঝতো, আমার চোখে জল আসতে দিত না। আমাকে কেউ বকলে বলতো ওকে কেউ বকবো না। সেই মানুষটা আমার জন্য যে ভেবেছে আজও পর্যন্ত কেউ ভাবেনি। সেও এখন দেখতে পাচ্ছে। সে সবসময় আমাকে নিয়ে ভেবে এসেছে যে আমি যাতে কষ্ট না পাই, তার জন্য সব কিছু করে গেছে। কিন্তু তারপরে গিয়েও আমার কষ্ট আজও পর্যন্ত আমার বোঝার মতন কেউ নেই। আমি ভয় পাই, সেটাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করে। কেউ একবারের জন্য বোঝে না যে আমার সত্যিই ভয় করছে। ভয়ে ভয়ে আমার কি হতে পারে। আমার কেন জানি না মনে হচ্ছে আমি এই পরিস্থিতির মধ্যে হয়তো আমি বাঁচবো না। আর যদি আমার কিছু হয়ে যায় তার জন্য আমি নিজে দায়ী, কেউ দায়ী না।
পৃথিবীতে তো একটা মানুষ প্রত্যেকটা মানুষের জীবনে দরকার, তাকে খেতে পড়তে না তার কষ্টটা বুঝবে। কিন্তু এই পৃথিবীতে দাঁড়িয়ে আমার কষ্ট বোঝার মতো কেউ নেই, কেউ নেই। আমি ভীষণ একা, আমি একা, আমি একা। আমি মনের কথা যাকেই বলতে চাই সে তুচ্ছ মনে করে আমাকে। আমি যে নিজে মরে যাবো আমি মরতে পারি না আমার মায়ের কথা ভেবে। কোথাও গিয়ে আমার মায়ের জন্য কষ্ট হয়। আমি আমার মায়ের জন্য কিচ্ছু করতে পারিনি। আমার জন্য কারোর কোনো কষ্ট হয় না। সবাই শুধু আমাকে ব্যবহারই করে গেল। আজ আমাকে ভালোবাসতো যদি আমার টাকা থাকতো। তোমরাই বলো না, এই যে আমরা সবাই একটা এই ওয়াইটির মধ্যে দিয়ে এসেছি, সবার পক্ষে কি সম্ভব হলো একটা জায়গায় পৌঁছানো? তার জন্য সময় তো লাগে। আমি জানি আমার মধ্যে অনেক ট্যালেন্ট নেই, আমি আমার মতন চেষ্টা করি, তবুও আমাকে কথা শুনতে হয়। ও ভালো হয়েছে, তুমি করতে পারছো না, তোমার মধ্যে কোনো ক্ষমতা নেই, এইসব কথা শুনতে হয়। আজও আমার মতন অনেকেই আছে যারা ঠিকভাবে বাঁচতে পারে না, তবুও তাদের নিজস্ব কোনো আশ্রয়ের জায়গা নেই বলে তারা স্বামীর ঘরে মানিয়ে নেয়। খুব কম লোক আছে যে নিজে ইনকাম করে নিজের জায়গা তৈরি করে। আর যেসব মেয়েরা তৈরি করতে পারে না, তারা আমার মতন দম আটকে এইসব জায়গায় পড়ে থেকে সব কিছু সহ্য করে, অবহেলা সহ্য করে। আজকে যদি আমি নিজে কিছু করতে পারতাম, আমার যদি নিজের কিছু থাকতো, তাহলে এত কষ্ট আমাকে সহ্য করতে হতো না। সব থেকে বড় বড় মেন পয়েন্ট কি জানো? আমার বাবা নেই। আমি বড় লোক না, আমার টাকা নেই, আমার ব্যাক সাপোর্ট নেই, এর জন্য যে যা পারে আমাকে কথা শোনায়, আমাকে তুচ্ছ মনে করে, আমার কেউ ভ্যালু দেয় না।
এখনো পর্যন্ত মানুষ প্রমাণ করে মেয়ে মানুষরা সংসার করতে আসে মানে তাদেরকে কাজ করে খেতে হবে, সে একটু শুতে পারবে না। সে সংসারের কাজ করলে সবার কাছে ভালো হলে সেই লক্ষ্মী, আর যে সংসারে কোনো কাজ করে না, একটু শরীর খারাপ হলে শুয়ে থাকে, সে নাটক করে। এখনো পর্যন্ত শুনতে হয়, শুধু আমি একা না, এখনো অনেকেরই শুনতে হয়। কোনোদিনও হয়তো এগুলো বন্ধও হবে না। মেয়েরা সারা জীবন কোনো না কোনো দুঃখ থেকেই যাবে। একটা মেয়ে নিজের বাড়ির লোককে ছেড়ে পরের ঘরে আসে, সেখানে গিয়েও তাকে কথা শুনতে হয়। খুব কম মানুষ লাকি থাকে যার জীবনে দুঃখ বলে নেই। প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনো দুঃখ থাকে, কেউ শেয়ার করে, কেউ করে না। কিন্তু আজ আমার এত কষ্ট হচ্ছিল, এই কথাগুলো বলার মতন শোনার মতন কেউ নেই। তা মনে হলো তোমাদেরকে তো আমি পরিবারের মতন দেখে তোমাদেরকে শেয়ার করাই যায়। আমি কিন্তু তোমাদেরকে সত্যি নিজের মনে করি, একদম নিজের। যে পৃথিবীতে বাবাকে হারিয়েছি, দাদাকে হারিয়েছি, মাকে এখন ঠিক করে পাই না, আর নিজের বলতে কি আছে বলো, তোমরাই তো আছো। তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা যদি কেউ আমার কথাটা একটু শোনো, তাহলে হয়তো আমি মরে গিয়েও শান্তি পাবো। আমি এই কারণেই বললাম যে অন্তত আমার কথাগুলো বলে তো শান্তি পেলাম। আমার কথা কেউ শোনে না, কেউ শুনতে চায় না, সব তুচ্ছ বলে উড়িয়ে দেয়। ভুল বকি, পাগল, আমার কথার কোনো দাম আছে নাকি? আমি তো ভুলভাল বকি। এর জন্য মনে হলো যদি তোমরা বলে আমার কথা শোনো, তোমাদেরকে আমি সত্যি খুব ভালোবাসি, একদম নিজের পরিবারের মতন মনে করি, তার জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আমি কোনোদিন ভাবিনি এরকম একটা দিন আসবে যে যেখানে তোমাদেরকে হেসে কিনে সব কিছু বলবো, আমার সুখের কথা, আমার ভালো মন্দের কথা। কিন্তু আজ আমার এমন পরিস্থিতি আসলো, আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না। ওয়াইটিতে এসে ভেবেছিলাম নিজের শুরু থেকে শেষ পর্যন্ত লাইফস্টাইল তোমাদেরকে শেয়ার করব, কিন্তু সেটা আর হলো না। আমি আর পারলাম না। আমি তোমাদেরকে শেয়ার করলাম।
জানি না আমার কথাগুলো তোমরা কে কেমন হিসেবে ধরবা, কিন্তু আমার বুকের মধ্যে খুব কষ্ট হচ্ছিল, তাই তোমাদেরকে বলে হালকা হওয়ার চেষ্টা করলাম। জানো তো, পরশুদিন তো ওই ভিডিওটা ছাড়লাম, তারপরেও ভয় কমেছে কিনা জানি না, এখনও না যত রাত বাড়ে 11টা 12টা বুকের মধ্যে ধকধক করে। এই 2-3 দিন ধরে বুকে ব্যথা শুরু হয়েছে। আমি কাকে বলবো? আমি আমার কথা কাকে বলবো? আমাকে তো খেয়াল করার মতনই কেউ নেই। এই পৃথিবীতে আমি পুরো একা। এর জন্য তোমাদেরকেই বললাম। তোমরা কেউ আমার এই কথাগুলো খারাপ হিসেবে ধরো না। তোমাদেরকে নিজের ভাবি বলে, নিজের পরিবার, নিজের দিদি, মা সব কিছু মনে করি বলে আমি নিজের ভেবে শেয়ার করলাম। আমি এই ভেবে শেয়ার করিনি যে আমি এই সব ধরনের করে তোমাদের কাছে মন জয় করবো। আমার কোনো ইচ্ছে নেই। আমি চাই যারা আমাকে ভালোবাসবে তারা এমনিই ভালোবাসুক। তোমাদেরকে মনে হলো যে মনের কথাটা বলে হালকা হবো, তাই বললাম। তোমরা আমাকে কেউ খারাপ ভেবো না। আমার সত্যি খুব কষ্ট হয়েছে। আজও পর্যন্ত একটা ভালোবাসার মানুষ পেলাম না, না কোনো বান্ধবী পেলাম, আমি নিজের কোনো কাছের মানুষ পেলাম। আমি সত্যি মরে গিয়ে শান্তি পাবো না। যাকেই যা বিশ্বাস করে ফেলেছি তারা একখানটা শুনেছে, পরে পাগল ভেবে হেসে উড়িয়ে দিয়েছে। কিন্তু আমি যে একটা মানুষ, আমারও কিছু বলার থাকে না। কেউ শুনিনি, কেউ শুনিনি। জীবনে এটাই আফসোস থেকে গেল। একমাত্র আমার দাদাই আমার কথা শুনতে চাইতো। আমার কষ্ট হলে আমি কি বলতে চাই, আমার কি ইচ্ছা, তাছাড়া আর কেউ শুনতে চাই না। একটু আধটু ভুল করলে হাজারটা কথা শোনায় সবাই আমাকে, হাজারটা কথা শোনায়। আজও পর্যন্ত আমার কষ্টগুলো কারোর চোখে পড়লো না, কারোর চোখে পড়লো না। সারাটা জীবন আমাকে কথা শুনতে হচ্ছে। আমি যে এতদিন ধরে যেটুকুনি করি না কেন, তবুও মানুষের কাছে কিচ্ছু না। সব থেকে বড় কি জানো, বিয়ে হয়ে বেশি দূর পড়াশোনা করিনি, কোনো একটা হাতের কাজ জানি না। এখনকার মানুষ এটাই বুঝিয়ে দেয় যে মেয়েরা নিজের পায়ে দাঁড়ালে সেই ভালো, আর যারা নিজের পায়ে দাঁড়াতে পারে না তাদের নিজস্ব বলে কিছুই নেই। যেরকম আমার কথা কারোর কাছেই নেই।